ফ্যাসিস্ট হাসিনা যে আসলে নোংরার প্রতীক, তার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট।
তা নোংরা নর্দমার মতো। নোংরা নর্দমায় তুমি ততক্ষণ পর্যন্ত পা ভিজাও না যতক্ষণ পর্যন্ত তুমি কোনো বিপদে না।
যেই এখন ক্ষমতায় আসে, যদি আমাদের বাংলাদেশের মানুষের ত্রাস হয়ে যায়, তাহলে তার ছবিটাও এখানে আসবে।
আমরা লক্ষ্য করছি এইখানে মানে এদিক দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে ময়লা নাই, কিন্তু বাইরে থেকে ময়লা নিয়ে এসে এর ভিতরে ফেলতেছে। এই এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ডাস্টবিন বাংলাদেশে এখন প্রচুর দরকার। বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ডাস্টবিনের আসলে বিকল্প নাই। আমরা এটাই মানুষকে সচেতন করছি। আর এটাই এখানে যে ছবিটা দেখা যাচ্ছে যে আসলে বাংলাদেশের মানুষকে যারা কুক্ষিগত করতে চাইবে, যারা নিজের স্বার্থে এ দেশকে নিজের ইশারায় পরিচালনা করতে চাইবে বা শুধুমাত্র নিজের দলকে প্রভাবিত করে নিজের নিজের দলকে প্রতিষ্ঠিত করতে চাইবে আর বাংলাদেশের মানুষের মধ্যে যারা ভিন্নমত থাকবে তাদের নির্যাতন করতে চাইবে, তারা আজকে এটা এটা দেখে এখান থেকে দেখে শিখবে যে আসলে আজকে এই ছবিটা যেই এখন ক্ষমতায় আসে, যদি আমাদের বাংলাদেশের মানুষের ত্রাস হয়ে যায়, তাহলে তার ছবিটাও এখানে আসবে। হ্যাঁ, আমাদের সবাই এরকমই যে আমরা যখনই ক্ষমতায় আসি তখন আমাদের আসল রূপটা বের করি, আবার যখন নির্যাতিত থাকি তখন আমরা আসলে নিজেদের অনেক ভালো মানসিকতা দেখাই। আমাদের এই পরিবর্তনটা যতদিন না বাংলাদেশে হচ্ছে ততদিন আসলে আমরা সভ্য জাতি হতে পারবো না। আমরা কি করি, প্রত্যেকটা দলের আরেক দলকে হচ্ছে ইয়ে করে নেগেটিভ সাইনগুলো তুলে ধরি, তাদেরকে কখনোই সহযোগিতা করি না।
এই একটু আগে দেখলাম যে আপনি এখানে ময়লা ফেললেন, মানে আইডিয়াটা কিভাবে আসলো?
আমরা আসলে যারা এখানে অর্গানাইজিংয়ে ছিলাম, তারা যখন স্টলের কাজ করছি বা কোথায় কোন সংযোজন বিয়োজন করা যায়, তো তখন আমাদের মাথায় আসলো যে আমরা একটা sheikh hasina র ছবি সম্বলিত, মানে এই যে রক্তমাখা ছবি সম্বলিত একটা ছবি আমাদের কাছে ছিল, মানে একটা নোটবুক আমাদের এর আগেই ছিল। তো আমরা চেষ্টা করেছিলাম যে ওইটা থেকে যদি নতুন কোনো ইউনিক টাইপের কিছু করা যায়। সেই জায়গা থেকে আসলে আমাদের মাথায় হঠাৎ করে আইডিয়া আসলো যে এখানে তো নর্মালি একটা ডাস্টবিন আমরা দিতেই পারি, মানুষজন আসা যাওয়ার সময় টুকটাক যখন ময়লা আবর্জনা ফেলবে তখন একটা ডাস্টবিন আমরা দিব। তো সে জায়গা থেকে আমরা আসলে ফ্যাসিস্ট হাসিনা যে আসলে নোংরার প্রতীক, তার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট।
পুরো বইমেলা জুড়েই যে যেখানে খাবার খাচ্ছে না কেন, যে একবারে ডাস্টবিন দেখে গিয়েছে সে সেই ডাস্টবিনে ময়লাগুলো ফেলে যাচ্ছে। তো ব্যাপারটা আমাদের কাছে ভালোই লাগছে, আমরাও খুবই মজা পাচ্ছি আসলে।
আমরা আসলে মনে করিয়ে দিতে চাই যে চব্বিশে গণ গণ অভ্যুত্থানের সময় যে হত্যাকারী, তার আমাদের কাছে তার জায়গা হচ্ছে একটা ডাস্টবিনের সমান, মানে ময়লার স্তূপ বলে, ময়লার স্তূপ বলে আমরা তাকে আখ্যায়িত করতে চাই। কারণ ওই ধরনের ব্যক্তি বা ওই ধরনের মানুষ বা ওই যেই জনরার যে লোকজন আছে তাদের কাউকে আমরা আমাদের বাংলাদেশে চাই না। যে নরপিশাচ, যে মানুষ যে আমাদের জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের জাতির নতুন প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য এক মিনিটও ভাবেনি, সেই ধরনের নরপিশাচ আমাদের কাছে একটা ময়লার স্তূপের মতো। এবং আমাদের এই ডাস্টবিন এইটাকেই রিপ্রেজেন্ট করে। এবং ডাস্টবিন আমরা দেখতে পাচ্ছি যে উনি যখন দেশ ছেড়ে গেছে তখন মানুষ কিভাবে তার পোস্টারের উপর জুতার মালা থেকে শুরু করে, মানে একটা মানুষ সে খালি পায়ে হাঁটছে, সে তার জুতা কি করছে তার ছবির উপর ঝুলিয়ে দিছে। এমন ধরনের মানুষ যে আমাদের জাতিকে ধ্বংস করে দিতে চায়, আমাদের পরবর্তী জেনারেশনকে ধ্বংস করে দিতে চায়, তাকে আমরা দেশে কখনোই চাই না, কখনো চাবো না এবং কোনো দিনও ওই ধরনের মানুষকে আমরা এখানে জায়গা দিব না। তিনি আমাদের কাছে একটা নোংরা নর্দমার মতো, এবং নোংরা নর্দমাকে কখনো মানুষ আবার নোংরা নর্দমায় তুমি ততক্ষণ পর্যন্ত পা ভিজাও না যতক্ষণ পর্যন্ত তুমি কোনো বিপদে না পড়ো। আমরা বিপদে ছিলাম, আমাদের পা ভিজানো ছিল, আমরা বের করে এনেছি, আমরা আর ভিজাতে চাই না, সোজা হিসাব।